আমি একটি কবিতার লাইন দিয়ে শুরু করব। মুখে মধু সুন্দর বলে কথা, অন্তরে বিষে ভরা, মানুষে পায় ব্যথা। পবিত্র কোরআন মাজিদের আলোকে যদি আমি বলতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে এই ব্যাপারে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, যে তারা তাদের মুখে এমন কথা বলে যে কথা তাদের অন্তরে নেই। মানে মুখে এক, অন্তরে আরেক। এটাকে বলা হয় দ্বিমুখী নীতি। আমরা যদি আরো সহজে বলি, এটাকে বলা হয় মুনাফিকি। পবিত্র কোরআন মাজিদের আরেকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, যে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। পবিত্র হাদিসের ভাষায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত বা চিহ্ন হলো তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে খেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে সেটা খেয়ানত করে। হাদিসের ভিতরে এই তিনটি মুনাফিকের আলামত আছে। আরেকটি হাদিসে আছে চতুর্থ আরেকটি, ওয়া ইযা খাসামা ফাজারা, যখন ওই ব্যক্তি কোনো কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হয়, বাক বিতণ্ডায় লিপ্ত হয়, তখন তার মুখ থেকে অশ্লীল কথা বের হয়, খারাপ কথা, গালিগালাজ বের হয়। সুতরাং এই সমস্ত ব্যক্তিদের পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদ ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। আমরা তো আসলে নবীর যুগে জন্মগ্রহণ করিনি, যার কারণে নবীর যুগে যারা জন্মগ্রহণ করেছে তাদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক অমুক ব্যক্তি কিন্তু মুনাফিক, তার মধ্যে মুনাফিক আচরণ রয়েছে এবং সে আপনার কাছে সামনে এসে বলবে যে আমি তো ইসলাম গ্রহণ করেছি। আর যখনই ওই ব্যক্তি তার দলের লোকদের কাছে ফিরে যাবে তখন সে বলবে আমি তো তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছি। এটাও পবিত্র কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেছেন, ওয়া ইযা খালু ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আয়াতের শেষ অংশ, যখন তারা তাদের লোকদের কাছে ফিরে যাবে তখন তারা বলবে, আমরা তো তোমাদের সাথেই আছি। ইন্নামা নাহনু, মানে আমরা তো আসলে একজন ঠাট্টা বিদ্রুপ করি, মানে তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছি ইমানদারদের সাথে। সুতরাং অনেক মানুষ আপনি সমাজে দেখবেন যারা আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, অনেক সুন্দর হেসে হেসে কথা বলবে, কিন্তু আপনার পিছনে যে কি পরিমাণে মানে আপনাকে নিয়ে ষড়যন্ত্র করবে, আপনাকে অসম্মানিত করবে, আপনার কিভাবে বিপদে ফেলে দেওয়া যায়, আপনার কিভাবে ক্ষতি করা যায় সেই কাজটা করবে। এজন্য যারা সামনে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, সামনে এসে আপনাকে খুশি করবে, আপনার সাথে হাসি দিয়ে কথা বলবে, তাদেরকে আপনি বন্ধু ভেবে তাদের কাছ থেকে বড় ধরনের ষড়যন্ত্রের শিকার হচ্ছেন কিনা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আর যাদের ভিতরে 3 থেকে 4টি দোষ আপনি পাবেন তাদের থেকে বিরত থাকার চেষ্টা করবেন। যারা কথা কথায় মিথ্যা কথা বলবে, যারা তাদের আমানতকে খেয়ানত করবে, এবং যখন ওই ব্যক্তি কোনো ওয়াদা করবে ওয়াদাটা ভঙ্গ করবে। চতুর্থ হলো যখন সে কারোর সাথে কথা বলবে, কথা বলতে গিয়ে যদি রাগ হয়ে যায়, বাক বিতণ্ডার কথা কাটাকাটি হয়, তখন তার মুখ থেকে অনেক অশ্লীল কথা বের হবে এবং গালি বের হবে। এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাও বলা চাই যে হে আল্লাহ, যদি এরকম মুনাফিকি কোনো খাসলাত আমার মধ্যে, আমাদের মধ্যে, আমাদের সকলের মধ্যে, কারোর মধ্যে যদি থেকে থাকে, হে আল্লাহ আপনি আমাদের ভিতর থেকে এই ধরনের মুনাফিকি খাসলাতকে দূর করে আমাকে খাঁটি মুমিন হিসেবে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুনাফিকি আচরণ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।